আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন কাটলেট, যেটা কিনা আমি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি এবং একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি শুরু করছি। তো এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি, যেখানে আমি রুটি দিয়ে রুটিগুলো টুকরো টুকরো পিস করে ভিতরে দিয়ে দেব। এরপরে ব্লেন্ডারে এগুলো ব্লেন্ড করে নেব। তো এখানে এটা ব্রেড ক্রাম কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে দেখেন ব্রেড ক্রাম কিন্তু তৈরি হয়ে গেছে। তো এরপরে আমি মুরগির মাংস নিয়ে নেব। এখানে বুকের মাংস নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। এরপর আমি এখানে ব্রেড ক্রাম দিয়ে দেব। তো এই যে ব্রেড ক্রাম দেওয়ার পরে কিন্তু যেখানে চিকেন কিমাটা তৈরি হয়ে গেছে। তো এখানে চিকেন কিমার মধ্যে আমি এক চামচ পরিমাণ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো এরপরে এক চামচ আমি লেবুর রস দিয়েছি এবং এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ গোলমরিচের গুঁড়া, একটা এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং এক চামচ লবণ দিয়ে দিলাম। তো লবণটা আপনার স্বাদ মতো দিয়ে দিবেন, লবণ মরিচ। তো এখানে আমি জিরের গুঁড়ো দিয়েছি এক চামচ, যেটা আর কি মনে ছিল না, যার কারণে আমি পরে দিয়েছি। তো এগুলো ভালো করে মিক্স করে নিলাম। এরপরে হাতে একটু তেল মাখিয়ে এরকম বল করে ছোট ছোট সবগুলো এক একরকমভাবে শেপ দিয়ে দিব। হাতে তেল মাখালে আর কি মানে হাতে লেগে না যায়, যার কারণে তেলটা মাখালাম। তো এরকম কিন্তু আমি সবগুলো শেপ দিয়ে দিলাম। তো পরে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ভালো করে কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে নিব। এরপরে আমি এখানে দুধ দিয়ে দেব। এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আপনারা দুধটা দিতে না চাইলে এখানে দুটো ডিম দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হাফ কাপ এখানে আটা নিয়েছি, আটার মধ্যে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এরপরে যে গলে রাখা যে ডিমটা, এর মধ্যে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্পে, ব্রেড ক্রাম্পের মধ্যে ব্রেড ক্রাম্পগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো এরকম করে সবগুলো চিকেন কাটলেটে কিন্তু এরকম করে আমি এই যে রেডি করে নিয়েছি। এরপরে একটা কড়াইতে তেলগুলো ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এর মধ্যে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তো দেখেন মানে এক পাশ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে অন্য পাশ ভেজে নিতে হবে। তো যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু যখন বুঝবেন যে পুরো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু নামিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।